কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন। আর কবিরই অনেক মানে অনেক দিন ধরে, বছর না, অনেক দিন ধরে ও।
জায়গা দিমু এই অন্তরে,
খবর দে, খবর দে, বাইরে খবর দে।
শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে এবার মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick. তার এই মন্তব্যে যেন ঝড় উঠেছে দুই বাংলার সিনেমা পাড়ায়। Koel Mallick বলেন যে তাণ্ডব একেবারে বাজে একটা সিনেমা, সিনেমাটির লিচুর বাগান গানটি তো একেবারে জঘন্য, এমন নোংরামি শাকিব খানের মতো এত বড় স্টার কিভাবে করলেন?
জায়গা দিমু এই অন্তরে।
অভিনেত্রী Koel Mallick আরো বলেন যে শাকিব খানের চরিত্র এমন নোংরা হতে পারে সেটা আমি আগে কখনো কল্পনা করিনি। এই মন্তব্য সামনে আসার পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে তুমুল বিতর্ক। বাইরে এটা কোয়েল মল্লিকের ব্যক্তিগত অপছন্দ হতে পারে, কিন্তু সিনেমার সাফল্য তাতে আটকাবে না। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।